What? কতগুলো কাস্টমার ওয়েট করছে আর এখনই কথা বলছো? Okay, no problem, I'm gonna manage. Hello ladies, welcome to Butterfly Beauty Parlour. আপনাদের সবাইকে স্বাগতম আমাদের বিউটি স্যালনে। এক্সট্রিমলি সরি, একটু লং ওয়েট হচ্ছে, রাইট? আসলে আমাদের স্টাফ আজকে একটু কম আছে, এই জন্য একটু সময় লাগছে। নো ওয়ারিজ, কিছু snacks R drinks on the way, আপনারা এনজয় করুন এবং একটু ওয়েট করুন প্লিজ। হ্যাঁ,
এই শোনেন, আপনাদের পার্লারে এই কিন্তু আমার আজকে লাস্ট আসা। আরে এখান থেকে সোজা আমি পুলিশ স্টেশনে যাব। হ্যাঁ, কালকে আইছিলাম চুল হেয়ার স্টাইল করতে, যা করে দিছেন এখন পর্যন্ত জট ছাড়াইতে পারতেছি না।
ও মাই গড, উনি তো সেই কাস্টমার। আমাদের স্টাফ শ্যাম্পুর বোতলে ভুল করে হারপিক লাগছিল, আর ভুল করে ওনাকে হারপিক ইউজ করে চুলের এই অবস্থা। Ma'am, extremely sorry, we apologize. আপনার প্রবলেম সুন আমরা সলভ করতে যাচ্ছি, আপনার পে করতে হবে না। হ্যাঁ, হুসুন তেরি থৌবা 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 থৌবা, ইয়াক, কি এক একটা চেহারা! মানে রেগুলার বিউটি পার্লার আসার পরও এরকম চেহারা, যেমন তেমনই আছে। আর আমি একটা মাসে কত সুন্দর হয়ে গেছি। They are just wasting of their money. উফ, এত হেডেক নিয়ে। এ কি, আমাদের পার্লারের জেন্টস? এক্সকিউজ মি, আপনি কি পার্লারে প্রবেশের সময় খেয়াল করেননি এটা শুধু ladies parlour? It's just ladies salon, not for gents. Hello, আপনাকেই বলছি, আপনি কিভাবে ঢুকেছেন? আমাদের সিকিউরিটি আপনাকে আটকায়নি?
What? Oh my god, আমি অনেকক্ষণ ধরে ভাবছিলাম এই ব্যাটা মানুষ এখানে কি করে মেয়েদের পার্লারে? আমাদের সিকিউরিটি আর প্রাইভেসি বলে কিচ্ছু নেই।
সরি ম্যাম, প্লিজ, সবাই খুব এম্বারেসড হচ্ছে, আপনি প্লিজ লিভ করেন। এটা জেন্টস পার্লার না।
আরে
দেখুন, এখানে সব ভদ্র মহিলারা আছে, আপনি প্লিজ লিভ করুন। এখানে ছেলেদের কোনো মানে কোনো সার্ভিস নেই।
আরে কে বলছে আমি বেড়া মানুষ? আপনি কথা না শুনে আগে আমার ঠেলাঠেলি করতেছেন বের করার জন্য। গত 2 মাস ধরে আমার জামাই বেতন পায় না, পরে আমরা টাকা দিতে পারে না পার্লারে আসার। দাড়ি মোছ চুল বা সব কিছু বড় হয়ে গেছে, এই যে আপার লিপ দাড়ি এগুলো সব বের হয়ে আসছে। আজকে টাকা পেয়েছি, আজকে আসছি।
ও আচ্ছা আচ্ছা, সরি সরি।
আমার আইল্যাশগুলো রিফিল করতে আসছি। লাস্ট মান্থে সব আইল্যাশ ফেক বসা নিয়ে গেলাম না, একটা একটা করে ঝরে যাচ্ছে। এত টাকা পে করেছি, তারপরও এরকম অবস্থা কেন? আমার কমপ্লেন আছে কিন্তু।
সরি ম্যাম, একটু ধৈর্য ধরুন, সুন আপনার আইল্যাশ ঠিক করে দিচ্ছি।
লিসেন, আমারও কমপ্লেন আছে। আমি আমার হেয়ার কালার করতে চাইছি রেড, আমার ড্রেসের সাথে ম্যাচ করে, ম্যাক্সিমাম মেরুন করতে পারেন, ম্যাজেন্টা কালার করে ছাড়ছেন। হ্যাঁ, বাসায় যায় চুল ধুইতে না ধুইতে আমার রেড কালার ম্যাজেন্টা হয়ে গেছে। মানে আমি কি টাকা পানিতে ঢালছি?
ও মাই গড, ওই দিন তো হেয়ার কালার শেষ হয়ে গেছিলো, তখন ফুড কালার দিয়ে হেয়ার কালার করে দেওয়া হয়েছিল কোনোভাবে। সরি ম্যাম, আপনার হেয়ার কালার সুন আবার চেঞ্জ করে দেবো, আপনি ঠিক যেভাবে চাবেন। হ্যাঁ।
এই আপনাদের কাস্টমাররা এখানে এত গ্যাঞ্জাম করে কেন? আর যদি এখানে সিটিং রুমই করবেন তাহলে এইখানে ফেসিয়াল রুম করছেন কেন? আমি একটু রিল্যাক্স করে শুইতে পারতেছি না। আমি যদি রিল্যাক্স না করি তাহলে আমার ফেসিয়াল মানে এই ফেস প্যাকটা কীভাবে সেট হবে?
সরি ম্যাম, আপনি রিল্যাক্স করুন, আপনার ফেস অলরেডি ড্রাই হয়ে আসছে, এর মধ্যে কথা বললেন না। হ্যাঁ, আমি দেখছি।
আর বলেন না আপা, আমি না চাপা শুকাইতে আসছিলাম, পরে দুই পাশে এমন দুটো ইঞ্জেকশন দিছে, শুকানোর বদলে চাপা ফুলে দেখেন ফুটবলের মতো হয়ে গেছে। এখন আমার জামাই আমার চিন্তা জানা। এই আপনারা চুপ করে বসে থাকতে পারতেছেন না? যত সব ফালতু কাস্টমার।
যেই না ময়দার ফেস প্যাক লাগায় এত ঢং করতেছে, আমার মতো সবচেয়ে বেশি এক্সপেন্সিভ স্ট্রবেরি ফেস প্যাক লাগালে কি করতো না জানি। রুবিনা প্লিজ তুমি তাড়াতাড়ি এসে একটু জয়েন করো, টু মাচ কাস্টমার জমে গেছে।
উফ, অসহ্য। এই টাইপের লোয়ার ক্লাস পার্লারে আমি আসতেই চাই না, শুধুমাত্র একটু ডিসকাউন্ট পাই এই জন্য আসি। কি সব কি সব উঠে আসে কোত্থেকে।
এই আপনি বারে বারে আমার দিক তাকাচ্ছেন কেন? হ্যাঁ, মানে এই খুব এম্বারেসিং, এইভাবে তাকাচ্ছেন কেন? দেখার আর কিছু নাই? এই আপনি কি বলেন, আমি আপনার দিক তাকাইছি? আপনি রীতিমতো একটু পর পর আমার দিক তাকায় থাকতেছেন, কিরকম লাগে? দেখ আবার। আরে আমি আপনার দিক তাকাই, আমি অন্য দিক তাকাই আছি। আপনি কেন বারবার বলেন আপনার দিক তাকাই আছি? আমার খেয়ে দেয়ে কাম নাই? আপনার কি রূপ একেবারে বায় বায় পড়তেছে? আরে আপনি তো গ্রেট লায়ার, চত্বর। আমি দেখতেছি আপনি আমার দিক তাকাচ্ছেন বারে বারে। এখানে কত মানুষ আছে, আপনি আমার দিক তাকাচ্ছেন কেন? আরে ভাই আমি চেহারা, আমার চোখ অলরেডি এইদিকে দেওয়া, আমি কি করব? আমি তো তাকাই আছি ওইদিকে। উফ, এই আপনাদের এসিটা অন করা নেই? এত ডিসগাস্টিং ওয়েদার, এখানে গরমে আমি ঘেমে যাচ্ছি, আমার একটু পরে একটা পার্টি আছে।
সরি ম্যাম, এসিটা চেক করছি, দাঁড়ান।
ও মাই গড।
উফ, এটা মানে বিউটি পার্লার নাকি আজগুবি সব মহিলাদের পার্লার? এর থেকে ওই পশু পাখি ভালো। এই দেখুন না, আপনারা সবাই এত অধৈর্য হচ্ছেন, অথচ এই যে একজন বড়লোকসের পুষি ক্যাট ও আসছে manicure pedicure whole body cure করতে। কই গত 2 ঘন্টা ভরে এভাবে বসে আছে, কোনো নয়েজ করতেছে না, অথচ আপনাদের কমপ্লেনের শেষ নেই।